বিএসএফ-এর ৪৮তম আন্তঃসীমান্ত ফুটবল টুর্নামেন্টের রঙিন উদ্বোধন। স্থান – কলকাতা, ৮ অক্টোবর, ২০২৫। বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ-এর দক্ষিণ বঙ্গ সীমান্তের কর্তৃক আয়োজিত ৪৮তম আন্তঃসীমান্ত ফুটবল প্রতিযোগিতার উদ্বোধন ৭ অক্টোবর, ২০২৫ তারিখে কল্যাণী স্টেডিয়াম পৌরসভা মাঠে এক জাঁকজমকপূর্ণ ও বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে করা হয়। ৫ দিনের এই টুর্নামেন্ট ৭ থেকে ১১ অক্টোবর, ২০২৫ পর্যন্ত অনুষ্ঠিত হবে। মূল ম্যাচগুলি ছাড়াও অন্যান্য খেলাগুলিও গিয়াসপুর টাউন ক্লাব গ্রাউন্ডে এবং আইএসএইআর গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের প্রধান অতিথি কলকাতার সীমান্ত সদর দপ্তর বিএসএফ-এর ডেপুটি ইন্সপেক্টর জেনারেল শ্রী প্রবীণ কুমার অন্যান্য ঊর্ধ্বতন বিএসএফ কর্মকর্তা ও কর্মীদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে প্রতিযোগিতার উদ্বোধন করেন। তার আগমনের পর তাকে আনুষ্ঠানিকভাবে সকল দলের ব্যবস্থাপক এবং অধিনায়কদের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। বিভিন্ন বিএসএফ সীমান্তের দলগুলির একটি চিত্তাকর্ষক মার্চ পাস্টের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু হয়, যা দর্শকদের রোমাঞ্চিত করে এবং টুর্নামেন্টের জন্য একটি প্রাণবন্ত সুর তৈরি করে। এই প্রতিযোগিতায় ১১টি বিএসএফ সীমান্তের ফুটবল দল অংশগ্রহণ করছে। লিগ এবং নকআউট ফরম্যাটে ম্যাচগুলি অনুষ্ঠিত হচ্ছে। ১১ অক্টোবর ফাইনাল ম্যাচের মাধ্যমে টুর্নামেন্টটি শেষ হবে। উদ্বোধনী খেলায় দক্ষিণবঙ্গ সীমান্ত এক দুর্দান্ত পারফরম্যান্স প্রদর্শন করে একটি উত্তেজনাপূর্ণ ম্যাচে কাশ্মীর ফ্রন্টিয়ারকে ১-০ ব্যবধানে পরাজিত করে। খেলোয়াড়দের উৎসাহ, শক্তি ও অসাধারণ দক্ষতা দর্শকদের মুগ্ধ করে, স্টেডিয়ামকে উত্তেজনা এবং আনন্দে ভরিয়ে তোলে। এই ইভেন্টটি কেবল ক্রীড়ানুরাগিতা এবং দলগত কাজের উৎসাবন নয়, বরং যুব সমাজকে খেলাধুলোকে কেরিয়ার হিসেবে গ্রহণ করার জন্য অনুপ্রাণিত করারও একটি শক্তিশালী মাধ্যম। বিএসএফ দ্বারা আয়োজিত এই প্রতিযোগিতাটি দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের সুন্দর প্রতীক। এটি এই বার্তা প্রদান করে যে ক্রীড়াক্ষেত্রে কোনো সীমানা বা পার্থক্য নেই। প্রতিটি খেলোয়াড় সমান নিষ্ঠা, শৃঙ্খলা এবং আবেগের সাথে প্রতিযোগিতা করে, দলগত কর্ম এবং জাতীয় ঐক্যের প্রকৃত চেতনাকে মূর্ত করে।
खुशी है, हमारा बीएसएफ का इंटर फ्रंटियर फुटबॉल टूर्नामेंट कल्याणी के इस ग्राउंड में हो रहा है। बहुत ही अच्छा ग्राउंड है, बहुत सुंदर ग्राउंड है और इससे पहले भी हमने 2022 में है यहाँ पर football tournament inter frontier organise किया था। यहाँ के लोगों से बहुत कोऑपरेशन मिला काफ़ी और जो हमने इंटर फ्रंटियर ऑर्गेनाइज किया, वो भी बहुत ही सक्सेसफुल था। इस बार भी हमारी तैयारी बहुत अच्छी है। मुझे आशा है कि कल्याणी के लोगों को एक अच्छा फुटबॉल देखने का मौका मिलेगा और हमारा भी इससे मान सम्मान।
कितना सारा फ्रंटियर इस टूर्नामेंट में पार्टिसिपेट किया?
11 फ्रंटियर।
कितना महत्वपूर्ण है ये ऐसा टूर्नामेंट?
देखिए, फुटबॉल बीएसएफ के लिए बहुत महत्वपूर्ण है। जैसा कि आप जानते हो कि बीएसएफ की जलंधर की टीम एक फुटबॉल की बड़ी फेमस टीम हुआ करती थी, सारे जानते हैं। और फुटबॉल एक ऐसा खेल है जिसको पूरी फोर्स में बहुत ज़्यादा बढ़ावा दिया जाता है, क्योंकि इससे फिजिकल फिटनेस भी बढ़ता है और मेंटल फिटनेस भी बढ़ता है और बहुत ही एक अपने आप में संपूर्ण गेम है, बड़ा सिंपल गेम है जिसको तो हम लोग काफ़ी बढ़ावा देते हैं फुटबॉल और ये हमारे लिए बहुत सबसे इम्पोर्टेंट टूर्नामेंट है।
Thank you, thank you.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.